বিজেপির বিভিন্ন জায়গাতে যে পার্টি অফিসগুলো রয়েছে সেগুলো খুলতে পারবে কিনা। আমি গতকাল অনুষ্ঠান করেছি, পরিষ্কার বলেছি, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চ্যালেঞ্জ করা হচ্ছে, যদি সাহস থাকে mamata বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করে দেখান। এটা প্রকাশ্যে তারা বলছেন, ওপেন চ্যালেঞ্জ যাকে বলে, একেবারে ওপেন চ্যালেঞ্জ করছে, যদি সাহস থাকে গ্রেপ্তার করে দেখানো হোক। আমরা জানি এই চ্যালেঞ্জটা বিজেপি এখনো নিতে পারেনি, নিতে পারবে না। এই চ্যালেঞ্জটা নিতে হলে যে সাহস দরকার সেটা কি বিজেপির আছে? ঠিক এখানেই আমরা বুঝতে চাইব, অন্তত এই বিষয়টাকে ময়দানে নামিয়ে দিয়ে, এই লড়াইয়ের বিষয়টাকে একেবারে ময়দানে নিয়ে এসে mamata বন্দ্যোপাধ্যায় রাজনীতির ক্ষেত্রে একটু এগিয়ে রইলেন কিনা, এবং একই সঙ্গে আইপ্যাকের সঙ্গে রাজনীতির মিশেলটা কোন দিকে যাচ্ছে, কিভাবে তার অভিমুখ নির্ধারণ করছে, আমরা সেটাও একটু বোঝবার চেষ্টা করব। আসুন গোটা বিষয়টা নিয়ে একটু ভিন্নমুখী আলোচনা করি। অনেকেই অনেক রকম ভাবে আলোচনা করছে, আমরা আইপ্যাকের রাজনীতিটা একটু বোঝবার চেষ্টা করি এবং এই সূত্রে আমরা বোঝবার চেষ্টা করি mamata বন্দ্যোপাধ্যায় যে মাঠের রাজনীতিটা করেন, যেভাবে তিনি রাজনীতির ধরনটা বা অভিমুখটা নির্ধারণ করেন, সেটা এই মুহূর্তে এ রাজ্যে অন্তত বিজেপিকে একটুও জায়গা খালি দিচ্ছে না, যেটা বিজেপির পক্ষে অস্বস্তিকর। না মানলেও, মুখে না মানলেও বিজেপির কর্তা ব্যক্তিরা এটা বুঝতে পারছেন। এ বিষয়ে আলোচনা করবার জন্য আজ আমি যাদের আমন্ত্রণ জানিয়েছি, আসুন প্রথমেই তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমার সঙ্গে রয়েছেন ঠিক এই মুহূর্তে মানিক ফকির, তিনি আমার সঙ্গে রয়েছেন, আর রয়েছেন বিশিষ্ট আইনজীবী আনিসুর রহমান। আপনাদের দুজনকেই আজকের এই অনুষ্ঠানে আমি স্বাগত জানাচ্ছি। মানিকবাবুর ছবিটা, হ্যাঁ এবার মানিকবাবুকে দেখা যাচ্ছে, মানিকবাবুকেও আমি আজকের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমি আনিসুর রহমান কাছে প্রথম আসি। আনিসুর বাবু, যেটা বলা হচ্ছে যে আইন মোতাবেক বিষয়টাকে যদি মূল্যায়ন করা যায় এবং একই সাথে আমি রাজনীতির প্রসঙ্গটা যদি আনি, তাহলে কোথাও কি mamata বন্দ্যোপাধ্যায় রাজনীতির ক্ষেত্রে একটা অন্য ধারা নির্ধারণ করে দিয়েছেন, সেই ধারায় অনেককে চাপে রাখা যায়? এটা তো ঘটনা। mamata বন্দ্যোপাধ্যায়ের যে মাস বেস রয়েছে সেটাকে ভয়ে পেয়েই এখনো পর্যন্ত তার বিরুদ্ধে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়ার জায়গায় যেতে পারছে না cbi, ED কিংবা পিছন থেকে বিজেপির সর্বভারতীয় নেতৃবৃন্দ।
দেখুন, গতকাল বৃহস্পতিবার যেটা হয়েছে যে সল্টলেকে সেক্টর 5-এ আইপ্যাকের যে অফিস আছে সেখানে এবং কলকাতায় আইপ্যাকের যিনি কর্ণধার যে প্রতীক জৈন, তার বাড়িতেও ED পৌঁছে গেছে। ইডির পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে কলকাতা দিল্লিতে নাকি কয়লা কেলেঙ্কারির বিষয়ে এই আইপ্যাকের নাম জড়িয়েছে, ফলে সে ব্যাপারে তদন্তের জন্যই তারা ED দপ্তরে এবং ইডির যিনি কর্ণধার, এই মুহূর্তে যিনি আইপ্যাকের কর্ণধার, ED সেখানে পৌঁছে গেছে। এখন বিষয়টা হচ্ছে যে আজকের আমরা সবাই জানি আইপ্যাক হচ্ছে নির্বাচনী বিষয়ে পরামর্শদাতা, রাজনৈতিক দলের বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক দলকে তারা পরামর্শ দিয়ে থাকে। আমরা জানি 2014-তেই আইপ্যাক বিজেপিকে তারা পরামর্শ দিয়েছে, তাদেরকে নির্বাচনী লড়াইয়ে তাদেরকে তাদের সঙ্গে থেকেছে। এই বেশ কয়েক বছর ধরে আইপ্যাক এখন পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছে, তারা কাজ করছে। ফলে নির্বাচন একেবারে বলতে গেলে শিওরে নির্বাচন হয়তো আর এক দেড় মাসের মধ্যেই, এক মাসের মধ্যেই হয়তো নির্বাচন হয়তো ঘোষণা হতে পারে।
একদম নির্বাচন দিনক্ষণ ঘোষণা করা হবে, নির্ঘণ্ট ঘোষণা করা হবে।
এক দেড় মাসের মধ্যেই ঘোষণা হয়ে যাবে আমার মনে হয়। খুব ফেব্রুয়ারি, খুব বেশি হলে ফেব্রুয়ারির শেষের দিকে নির্বাচন ঘোষণা হবে। ঠিক সেই মুহূর্তে আর কয়লা কেলেঙ্কারির বিষয়টা তো সদ্য বা মধ্যে ঘটা কোনো ঘটনা নয়, অনেক পুরনো একটি মামলা। ফলে সেই মামলায় একটি রাজ্যে যেখানে বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেখানে হঠাৎ হানা দেওয়া বা পৌঁছে যাওয়া, এটা তো একটা রাজনীতি ছাড়া কিছু নয়। আসলে এই যে কেন্দ্রীয় সংস্থা ED বা cbi, আসলে যদিও বারবার বিজেপির পক্ষ থেকে এই মুহূর্তে দাবি করা হচ্ছে যে এটা হচ্ছে মানে তারা স্বশাসিত এবং একটা সাংবিধানিক সংস্থা, ফলে তারা নিরপেক্ষভাবে কাজ করে। যদিও বিজেপি যখন বিরোধী রাজনৈতিক দল ছিল কেন্দ্রে, তখন তারা কংগ্রেসের হয়ে কাজ করে বলে তারা বিভিন্ন সময় প্রতি মুহূর্তেই দাবি করেছে। এই নরেন্দ্র মোদী বিভিন্ন বক্তৃতায় দাবি করেছিলেন। কিন্তু আসলে একেবারে খুব ন্যাকেটলি ED এবং cbi কে, এমনকি ভারতবর্ষের নির্বাচন কমিশনারকে পর্যন্ত কেন্দ্রের বিজেপি সরকার তারা তাদের শাখা সংগঠন হিসাবে যেন ব্যবহার করতে চাইছে। তারা, আমরা দেখেছি যে বিভিন্ন দুর্নীতিগ্রস্ত বিরোধী রাজনৈতিক দলের লোকজন তাদের বিভিন্ন সময় তাদেরকে বাড়িতে হানা দিয়েছেন, সবকিছু করেছেন। কিন্তু যখন তারা বিজেপিতে পৌঁছে গেছেন বা বিজেপি দলের নাম লিখিয়েছে, তখন তাদের বাড়িতে হানা বন্ধ হয়ে গেছে, আর তাদের কোনো অসুবিধা নেই। এমনকি আমরা দেখেছি যে সারদা বা নারদা কাণ্ডে যারা বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের নেতাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তাদেরকে হানা দেওয়া হয়েছে তাদের বাড়িতে, কিন্তু যখন তৃণমূল থেকে যারা বিজেপিতে চলে গেছে তারাও এই সমস্ত কাণ্ডে অভিযুক্ত, অথচ তাদের বাড়িতে যাওয়া হয় না, তাদের অফিসে কোনো হানা দেওয়া হয় না। ফলে সামগ্রিকভাবে ED এবং cbi হচ্ছে এই মুহূর্তে কেন্দ্রের বিজেপি সরকারের একটা হাতিয়ার হিসাবে, সহযোগী সংগঠন হিসাবে তারা কাজ করছে।
ব্যবহৃত হচ্ছে
এবং একেবারে পশ্চিমবঙ্গের শিওরে বিধানসভা নির্বাচন, সেই সময় এই হানা দিয়ে আসলে ED ওই mamata ব্যানার্জির হাতে একটা বড় রাজনৈতিক তাস তুলে দিলেন এবং আফটার অল mamata ব্যানার্জি তার লাভবান হলেন এবং তৃণমূল কর্মীরা একটা ইস্যু পেয়ে গেলেন পথে নামার, আন্দোলন করার এবং মানুষের কাছে পৌঁছানোর। এটা কিন্তু বোধহয় বিজেপি একটা ভুল চাল খেলে ফেলে আসলে মমতাকেই কিন্তু রাজনৈতিকভাবে লাভ পাইয়ে দিলেন। সামগ্রিকভাবে mamata ব্যানার্জি আমরা জানি যখন বিরোধী দলনেত্রী ছিলেন, এখন তিনি শাসক নেত্রী বা তিনি সরকারের তিনি প্রধান মুখ, কিন্তু তার যে সেই লড়াকু এবং সামনে থেকে পুরো বিষয়টাকে নেতৃত্ব দেওয়ার যে চেষ্টা, প্রচেষ্টা বা প্রবণতা, সেটা কিন্তু একইভাবে তিনি ধরে রেখেছেন। এবং এর আগে রাজীব কুমারকে যখন সেখানেও mamata ব্যানার্জি পৌঁছে গিয়েছিলেন, এদিনে তিনি একেবারে রাজ্যের পুলিশ মানে কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা যেমন পৌঁছে গেছেন, একই সঙ্গে আপনার মানে পৌঁছে গেছেন আপনার মুখ্যমন্ত্রী নিজেও প্রতীকের বাড়িতে এবং আইপ্যাকের অফিসে।
পুলিশ কমিশন।
সামগ্রিকভাবে এটা একটা রাজনৈতিক খেলা চলছে। মোদী সরকার, বিজেপি সরকার যদি রাজনৈতিকভাবে ED cbi কে কাজে লাগে, ফলে পাল্টা রাজনৈতিক লড়াই বা রাজনৈতিকভাবে তারা মোকাবিলা করবে মুখ্যমন্ত্রী বা তৃণমূল সুপ্রিমো, এটা বলাই বাহুল্য। mamata ব্যানার্জি সেটাই করেছে, রাজনৈতিক প্রতিহিংসা পাল্টা রাজনৈতিক চালে তিনি তার মোকাবিলা করতে চেয়েছেন। এতে বোধহয় আমরা দোষের কিছু দেখছি না, এটা পুরোটাই রাজনীতি, রাজনীতির খেলা।
বেশ, আমি আসবো আপনার কাছে আসবো, আইনের দিকটা আরেকটু ব্যাখ্যা চাইবো। আমি মানিকবাবুর সঙ্গে সংযোগ স্থাপন করা গেল কিনা দেখি। মানিকবাবু, আমার কথা শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন মানিকবাবু?
হ্যাঁ, আমার কথা আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এবার শুনতে পাচ্ছি। আপনার কাছে আবার, হ্যাঁ শুনতে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি আপনার কথা।
হ্যালো, আচ্ছা,
আমার প্রশ্ন আপনার কাছে যে এই আইপ্যাকের রাজনীতি, যেটা নিয়ে আমি আইপ্যাক এবং রাজনীতি, এটা নিয়ে আপনার বক্তব্য কি?
হ্যাঁ বলুন বলুন।
মানে কোথায় দাঁড়াচ্ছে গোটা বিষয়টা? যেভাবে আইপ্যাকের অফিসে চলে গেল কয়লা দুর্নীতির তথ্য খুঁজতে ইডির অফিসাররা, এবং সেখানে মুখ্যমন্ত্রী পৌঁছে গেলেন, এবং তারপর আমরা জানতে পারলাম যে আইপ্যাক আসলে তৃণমূলেরই যাবতীয় ভোট কৌশল নির্ধারণ করেন এবং প্রতীক জৈন বলে যে ব্যক্তি, তিনি নাকি তৃণমূলেরই একজন আধিকারিক। গোটা বিষয়টা কোথায় কোথায় দাঁড়াচ্ছে?
দেখুন, এটা 2026 অর্থাৎ পূর্ব ঘোষিত তথাকথিত হিন্দু রাষ্ট্র, আইন কানুন সব করে নিয়েছে বিজেপি সরকার। এবং এই যে এসআইআরটা চলছে এই মুহূর্তে, এসআইআর এ কোটি কোটি মানুষ বিপদে পড়বে। ভোটার যারা আছে 1.5 কোটি মতো বাতিল হবে, 4.5 কোটি মতো বেনাগরিক হবে। ফলত তৃণমূল সরকারকে এই রাজ্যে, কারণ 1.5 কোটি মানুষ যদি ভোটার তালিকা থেকে বাদ যায়, একজন বেনাগরিক হওয়া মানে 3 থেকে 4 জন মিনিমাম অ্যাভারেজ, তাহলে ওই 4 কোটি 4.5 কোটি।
এই রাজ্যে?
এখন ঘটনা হচ্ছে যে সাধারণ মানুষ এগুলো কিছু জানে না। আজও বিভিন্ন রাজনৈতিক দল মনে করছে এটা সাধারণ যেমন ভোট হয় 5 বছর অন্তর অন্তর বিধানসভা একই রকম, কিন্তু চারিদিক থেকে পশ্চিমবঙ্গকে, বাংলাকে ঘিরে ফেলেছে এবং বাঙালিকে বন্ডেড লেবার করার দিকে এগিয়ে গেছে। এই মুহূর্তে যেটা উচিত ছিল সমস্ত রাজনৈতিক দল একত্রিত হয়ে, আমাদের কাছে গর্বের বিষয় এটাই হচ্ছে আমাদের কাছে জননেত্রী mamata বন্দ্যোপাধ্যায় আছেন। আমি কিন্তু মুখ্যমন্ত্রী বলছি না, আমি বলছি জননেত্রী এবং অগ্নিকন্যা mamata বন্দ্যোপাধ্যায়। সুতরাং উনি আছে যেহেতু, সমস্ত রাজনৈতিক দল বিষয়টা বুঝে বাঙালি হয়ে উঠে বাংলাকে রক্ষা করার একসঙ্গে ঝাঁপিয়ে পড়াটা উচিত ছিল এবং উচিত আছে এখনই। দেখুন, আইপ্যাকটা কি? আইপ্যাক হচ্ছে তৃণমূল পার্টিটা কিন্তু সিপিএম বা আরএসএস বিজেপির মতো শৃঙ্খলা পরায়ণ একদম সেরকম কোনো পার্টি নয়, এটা একটা অনেকটা ক্লাবের মতো। ফলত এদের কাঠামোটা, স্ট্রাকচারটাও কিন্তু খুব একটা মজবুত নয়। এদের মজবুতনেসটাই হচ্ছে মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের ইমেজ এবং কোটি কোটি মানুষের ভালোবাসা এবং মুখ্যমন্ত্রীর প্রতি বিশ্বাস। ফলত বাঙালি জানে যে যতদিন মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জি আছে জননেত্রী, ততদিন আমরা একটু আরামেই আছি, আমাদের চিন্তা নেই। ফলে মুখ্যমন্ত্রী নিজেও কিন্তু বাঙালিকে বাঁচানোর সেই দায়িত্বটা পালন করেন। আইপ্যাকটা আজকে পৃথিবী পাল্টে গেছে, পাল্টে যাওয়ার ফলে সবই কর্পোরেট মতো হয়ে গেছে।
কিন্তু আপনি বলছেন মানিকবাবু, আমি বলছি যে তাহলে তো এসআইআর এর বিরোধিতা আমাদের রাজ্যের প্রধান, আপনি বলছেন জননেত্রী, কিন্তু এসআইআর এর বিরোধিতা সেভাবে করলেন না, এসআইআরটা মানবো না সেটা তো বলতে পারলেন না।
দেখুন, এটা ভারতবর্ষ যুক্তরাষ্ট্র, আমেরিকার যুক্তরাষ্ট্রের মত সঙ্গে ভারতের যেটা ডিফারেন্স, আমেরিকার প্রতিটি প্রদেশ এবং রাজ্যের আলাদা আইন আছে, সংবিধান আলাদা, কিন্তু ভারতবর্ষের যুক্তরাষ্ট্র হলো রাজতন্ত্রের মতো, কেন্দ্র যা বলবে, সংবিধানের 256 ধারা, কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য। যখন mamata বন্দ্যোপাধ্যায় বলছেন সিএএ তে আবেদন করবেন না, তাহলে বেনাগরিক হবেন, এটা mamata ব্যানার্জি একা বললে হতো না। আমাদের উদ্বাস্তু ভাইদের, কোটি কোটি উদ্বাস্তু ভাইদের বোঝা উচিত ছিল যে সরকার আমাদের পাশে আছে। আন্দোলন তো সরকার করতে পারবে না, আন্দোলন করবে জনগণ। ফলত mamata বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন করছে না তা নয়, mamata ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে আন্দোলন করতে পারেন না, বেআইনি কাজ, কিন্তু জনগণকে আন্দোলন করার মতো সমস্ত সুযোগ সুবিধাটা উনি দিয়েছেন। কিন্তু জনগণের মধ্যে আমাদের বিরোধী রাজনৈতিক দলরা তারা এখনো বিষয়টাকে বুঝতে না পেরে জনগণের কাছে পৌঁছয়নি। যেমন আমি একটা এক্সাম্পল দিই, এই যে এসআইআর ক্যাম্প গুলো হলো, এই প্রত্যেকটা ক্যাম্পে লেখা থাকছে যে প্রকৃত নাগরিকদের যেন বাতিল না হয়। অথচ দেখুন 34 বছর ধরে বামফ্রন্ট যাদের ভোট নিয়ে সরকার করেছিল তারা কিন্তু প্রকৃত নাগরিক নয়। প্রকৃত নাগরিক মানে 1948 সালের 19শে জুলাইয়ের আগের গল্প বা সিটিজেনশিপ সার্টিফিকেটের গল্প। সাধারণ মানুষ এটা জানে না, তাই তারা কিছু মনে করেনি। ফলত আমাদের কিন্তু সচেতন হতে হবে। বাংলা এবং বাঙালিকে এখন যদি সচেতন হতে না পারি তাহলে বাংলাটা হয়ে যাবে বন্ডেড লেবারের হাব। আমাদের মনে রাখতে হবে আইপ্যাকের উপর আক্রমণ, আইপ্যাক তো একটা কমার্শিয়াল একটা এজেন্সি, কিন্তু আমাদের কাছে আইপ্যাক, রাজ্যের আইপ্যাকের হচ্ছে তৃণমূলের সমস্ত স্ট্র্যাটেজি। ধরুন কারো হাতে একটা মোবাইল ফোন, হঠাৎ ফোনটা হারিয়ে গেলে কি হতে পারে, মনে হবে অন্ধকারে পড়ে গেলাম, পৃথিবীটা আমাদের থেকে চলে গেল। ঠিক সেইভাবেও আইপ্যাকের 500-600 জন কর্মী তারা একদম নিখুঁত ভাবে রাজ্যের কাজগুলো করে, বিভিন্ন রকম রাজনৈতিক কাজও করে, ফলে করতেই পারে। এবং আইপ্যাকের উপর আক্রমণ, এটা শেষ মুহূর্তে আক্রমণটা করলো যাতে ছেঁড়া বাড়া করে দিয়ে যায়, পশ্চিমবঙ্গ যেন আর মাথা তুলে দাঁড়াতে না পারে। ফলত আইপ্যাকের উপর আক্রমণ মানে আমি মনে করি, আমি একজন নিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ এবং রাজনীতি না করা লোক, সরাসরি কোনো দল না করা লোক মনে করি, আইপ্যাকের উপর আক্রমণ মানে আমার সন্তান সন্ততির উপর আক্রমণ, আমার বুড়ো মা বাবার উপর আক্রমণ, আমার উপর আক্রমণ, এবং এই আক্রমণটা সমস্ত বাঙালির উপর আক্রমণ। আমার বন্ধু আনিসুর রহমান একদম ঠিক কথাটা বলেছেন, যেটা হচ্ছে 5 বছর আগেকার একটা কেস, সেই কেসটা 2 বছর আগেও তো আইপ্যাকে এসে ED হানা দিতে পারতো, 6 মাস আগেও তো দিতে পারতো, 3 বছর আগেও তো দিতে পারতো, না দিয়ে এখন ভোটের সময় দিচ্ছে কেন?